শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এই দেখো অরিত্রী। তো চলো, প্রতিদিনই তো ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি, আজকে না হয় তোমাদের আমাদের এই ছোট্ট বাড়িটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? আর অরিত্রী আমাকে ভিডিও করে দেবে, তো চলো দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, যতটুকু পারবো ততটুকু আমার আমি আমার বাড়িটা ঘুরিয়ে দেখাবো। ভেবেছিলাম অরিত্রীকে দিয়ে করাবো ভিডিওটা, কিন্তু ফার্স্টে আমি আমার বান্ধবীকে ডেকেছিলাম, মানে তারপরে আমি আমার বান্ধবীকে ডেকেছিলাম। দেখো বাড়ির ভেতরে ঢুকতেই ডান দিকে আমাদের হচ্ছে গোলা ঘর আছে, ঠিক আছে? আর বাঁ দিকে আছে কাকাদের একটা ঘর, টিনের ঘর, দেখতেই পাচ্ছ। চলো গোলা ঘরের দিক থেকে দিকটার থেকেই স্টার্ট করি। তো এই গোলাঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের গোলাঘর। আর পরের গোলাঘরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের গোলাঘর। তো চলো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। এখন আপাতত গোলাতে কোনো ধান টান নেই, কারণ ধান বিক্রি করে দিয়েছে। এখন আবার মাঠে ধান লাগিয়েছে, সেই ধান উঠতে উঠতে তোমার বৈশাখ মাস, সেই বৈশাখ মাসে ধান উঠবে, তারপরে আবার গোলা ভর্তি হবে। তো দেখো গোলার সামনেই আছে আমার একটা ছোট্ট ফুলের বাগান। এখানে আমি অনেক কিছু লাগাই, দেখো ফুল থেকে শুরু করে বেগুন গাছ, পাতাবাহারি গাছ, অরল গাছ, জায়গা একটুখানি কিন্তু অনেক কিছু লাগাতে ইচ্ছা করে, কি করব বলো? তাই এইটুকু জায়গার ভেতরেই সব কিছু লাগাতে হয়। নতুন জবা গাছে ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছে আর কি। তো জায়গা অনেকটা আছে উঠোনে, কিন্তু লাগানোর জায়গা নেই। কেন বলো তো? আমাদের তো চাষি বাড়ি, কারণ চাষি বাড়িতে একটুখানি ধান চাল গম মানে যা হয় আর কি মাঠে, সেগুলো এনে উঠোনে রোদে দিতে হয়। ধান সিদ্ধ করলে উঠোনে মেলতে হয়, তার জন্য জায়গাটা শর্ট, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, গোলাঘর তো দেখা হয়ে গেল। গোলাঘরের পরেই রয়েছে আমাদের পায়খানা বাথরুম, ঠিক আছে? তো স্নানের ঘর, বাথরুম, তো এগুলো রয়েছে। আর কি বলতো, আমাদের গোলাঘরটা যেটা দেখতে পাচ্ছ, আমাদের গোলাঘরটা যেটা দেখলে সেটা ওখান থেকে সরাবে, সরিয়ে এই যে মিটার ঘর আছে দেখতে পাচ্ছ, আমি যেখানে আছি টাইম কলের কাছে, এই টিন টিনগুলো খুলে রেখে ওখানটায় তোমার গোলাঘরটা নিয়ে আসবে, তাহলে আমাদের সোজাসুজি রাস্তাটা বেরিয়ে যাবে। তো বাথরুমের এক কর্নারে বসা হয়েছে, বসানো হয়েছে টাইম কল। তো এখান থেকেই সকালবেলায় জল নিয়ে তোমরা দেখতে পাও। আর এই টিন দিয়ে বেড়া করেছে, ওটা হচ্ছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ছাগল বাঁধার জন্য মানে তৈরি করেছে, মানে লোকের ছাগল এসে বিচুলি মাখিয়ে দিলে তো লোকের ছাগলে খেয়ে যায়, তার জন্য ওই টিন দিয়ে ঘেরা হয়েছে। আর এই সাইডটা, এই যে এখানটায় আমি আমার ছাগল বাঁধি, দেখতেই পাচ্ছ। তো চলো এখন সোজা চলে যাব আমি আমার রান্নাঘরে। তুলসী মন্দিরটা ছিল, ঘর টর ভাঙার কারণে তুলসী মন্দিরটা একদম শেষ হয়ে গেছে, আবার নতুন করে করতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমার রান্নাঘরের এক কর্নারে রয়েছে একটা বেগুন গাছ। বেগুন গাছটাতে এখন আর সেরকম বেগুন ধরে না, কারণ একটু বয়স্ক হয়ে গেছে তো, আর পাকা পাকা বেগুনগুলো শুধু রয়েছে, বীজ বেগুন যেগুলো। তো দেখো কত সুন্দর আমি ঝুলন্ত গাছ লাগিয়েছি। এই গাছগুলো যে কবে একটুখানি বড় হবে তাই ভাবছি। তো চলো এখন সোজা চলে যাই আমি আমার নতুন রান্নাঘরে। এই যে আমি আমার নতুন ছোট্ট রান্নাঘরটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই। আমার রান্নাঘরটা ছোট্ট হলেও দেখতে কিন্তু খুবই সুন্দর, তাই না? তো চলো ঘরের ভেতরটায় ঢুকি, ভেতরটায় ঢুকে তোমাদেরকে দেখাই। আর দেখেইছো তো তোমরা এর আগেকার ভিডিওতে আমার ঘরের ভেতরটা কেমন। তো এই দেখো সকালবেলায় যেহেতু ভিডিও করছি, ল্যাপা পোছা ঘর একদম পুরো বুঝতে পারছো, সকালবেলায় ল্যাপা পোছা করে নিয়েছি। ভাবলাম যে প্রতিদিন তো তোমাদের সাথে ডেলি ভিডিও শেয়ার করি, মানে ডেলি রুটিন, আজকে একটুখানি এটা দিয়েই শুরু করা যাক। তো এটা আমার শাশুড়ি মায়ের রান্নাঘর। রান্নাঘরের মধ্যে এখনও কিন্তু উনুন কাটা হয়নি, ঠিক আছে। আর বারান্দাতে আমার শাশুড়ি মা হচ্ছে তাঁত বোনে, তো এখন আপাতত নেই তাঁতে। তো চলো সোজা এখন চলে যাব আমরা যেই ঘরে থাকি, পাকা যেই ঘরটা সেই ঘরটা। তোমরা অনেকে জিজ্ঞাসা করো আমার ঘরের পাশের ঘরটা কার? তো আমার ঘরের পাশের ঘরটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের ঘর, ঠিক আছে। আর আমার ঘরের বারান্দায় দেখো কি অবস্থা, এখানে সর্ষের বস্তা এগুলো সব, ঠিক আছে। সর্ষের বস্তাগুলো সব সর্ষের বস্তা, ধানের বস্তা, তারপরে অনেক কিছু আছে। তো সেগুলো সমস্ত কিছু ওখানে রাখে। তারপরে সাইকেল মোটর সাইকেল তো রয়েছে। এ দেখো এটা হচ্ছে কাকা শ্বশুরদের ঘর, আর এটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ির ঘর, ঠিক আছে। এই ছোট্ট খোপটা এটা ঠাকুমা শাশুড়ি থাকতো আর কি। ঠাকুমা শাশুড়ি তো এখন বেঁচে নেই, এক বছর হলো মারা গেছে। তো চলো ওদের ঘরে আর ঢুকলাম না, আমি আমার ঘরটাই তোমাদেরকে শেয়ার করি। আর আমার ঘরটা তো তোমরা দেখেইছো, প্রতিদিনই দেখো, তো কি আর দেখাবো। তো ঘরের ভেতরে যা আছে তাই তোমাদের সাথে শেয়ার করছি। বান্ধবীর মেয়েটা একটু জ্বালাচ্ছিল জানো তো, তার জন্য বান্ধবীর মেয়েকে ছাগলের বাচ্চাটা দিলাম। ওর মাকে কিছুতেই ভিডিও করতে দিচ্ছিল না। তো দেখো আমার ঘরে শোকেস, আলমারি, খাট, আলনা এগুলো রয়েছে, ওখানে জলের ড্রাম রয়েছে, দেখতে পাচ্ছ। তো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, সেটাও হয়তো বুঝতে পারছো। তো চলো এখন বাইরের দিকে যাব, আর ঘরের পেছনের দিকটা তোমাদের সাথে শেয়ার করব। ভেবেছিলাম পেছনের দিকটা শেয়ার করব, কিন্তু না, আগে সামনেটা শেয়ার করে তারপর পেছনে যাব। ঘর থেকে, আমাদের ঘর থেকে বেরিয়ে ডান সাইডে দেখো একটা তুলসী মন্দির আছে, ওটা হচ্ছে কাকাদের তুলসী মন্দির। আর ঘরের পাশ দিয়ে যেসব গাছপালাগুলো লাগানো দেখতো, পাতাবাহারি গাছ, ওগুলো সব কাকাদের গাছ। আর এদিকটা হচ্ছে কাকাদের সাইড, ঠিক আছে। তো কাকারা, কাকাদের এটা রান্নাঘর। কাকিমা হয়তো সকাল সকাল বাজারে গেছিলো, তো বাজার নিয়ে এসে এই দেখো বারান্দাতে রেখে দিয়েছে। তো এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই দেখো কত কিছু বাজার নিয়ে এসছে, আলু, সিম, বেগুন, ডাঁটা, তারপরে আদা, হলুদ, তেল, অনেক কিছু নিয়ে এসছে। তো তোমরা দেখে ফেলেছো। এটা হচ্ছে কাকিমাদের রান্নাঘর। আর ওইটা দেখতে পাচ্ছ, ওই যে দাঁড়িয়ে আছে মহিষুজা, ওইটা হচ্ছে কাকিমাদের বাথরুম। আর বাথরুমের কর্নারেই রয়েছে তোমার কল, ওই যে কল দেখতে পাচ্ছ।
তো আমরা একই বাড়িতে থাকি তো, তাই তোমাদের সাথে এত কিছু শেয়ার করছি, কারণ একই বাড়িতে একই উঠোনে একই ঘরে থাকি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কাকিমাদের ঘরের কর্নারে রয়েছে একটা বেগুন গাছ। আমার যেই বেগুন গাছ আছে সেই বেগুন গাছ কাকিমাদের ঘরের এখানেও রয়েছে। আর একটা আছে সাদা ফুলের গাছ, টগর ফুল গাছ। তো এখন অবশ্য গরম পড়ে যাচ্ছে, এখন হয়তো টগর ফুল ধরবে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা তোমরা বাইরের উঠোন থেকে কিন্তু দেখতে পাচ্ছিলে, মানে সাইডটা দেখতে পাচ্ছিলে। এটা হচ্ছে কাকিমার তাঁত ঘর, এটা হচ্ছে তাঁত বুনে আর কি। এই ঘরের বারান্দায় তাঁত পাতা আছে আর ঘরের ভেতরে চৌকি আছে, মানে গরম টরম আসলে পরে এই চৌকির পরে থাকে। তো চলো এখন সোজা চলে যাব পেছনের দিকটাতে, ঠিক আছে? তো পেছনের দিকটাতে এখানটায় দেখেছিলে আমার শাশুড়ি মা আগে এখানটায় তাঁত বুনতো, আর আমি ওই যে আমার শাশুড়ি মা যেই উনানে রান্না করছে ওখানে আমার রান্নাঘর ছিল। তো আমার শাশুড়ি মা ওখানে রান্না করছে দেখতে পাচ্ছ। এখন আমাদের এই সাইড দিয়ে সিঁড়ি হবে, ঠিক আছে? এই সাইড দিয়ে সিঁড়ি হবে, ওপরে ঘর হবে, জানি না কবে হবে, হলে অবশ্যই শেয়ার করব। কিছুদিন আগেও দেখছিলাম আমি এই উনুনটাতে রান্না করছিলাম, বাইরে এই উনুনটা আমি নিজের হাতে কেটেছিলাম। তো চলো এখন আমরা গরমের সময় কোন ঘরটাতে থাকি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমার ঘরের এই সাইডটাতে একটা জবা ফুলের গাছ আছে। তো এখন যেহেতু গরম পড়ে গেছে, দেখো অনেক জবা ফুল ফুটেছে, দেখেছো তো? প্রচুর জবা ফুল ফুটেছে। আর এই গাছটাতে অনেক জবা ফুল ফোটে। এটা কিন্তু কাকাদের গাছ, ঠিক আছে? ডাল আমাদের এদিকে চলে এসছে, তো মনে হচ্ছে আমাদেরই গাছ। তো এই যে গরমের সময় চলে এসেছি এই ঘরটাতে। আমরা কিন্তু গরমকাল আসলে এই ঘরটাতে থাকি, পাকা ঘর তখন ছেড়ে দিই। তো এখন ঘর যেহেতু ভেঙেছে, শাশুড়ি মায়েদের থাকার কোনো জায়গা থাক নেই এখন, তো শাশুড়ি মারা এখন এই ঘরে থাকছে। আর এই ঘরে কিন্তু আমরা মাছ মাংস টাংস কিচ্ছু তুলি না, ঠিক আছে? তো এই ঘরে ঠাকুর আছে তো তার জন্য। তো এই দেখো একটা টিভি আছে, এটা অরিত্রির পাপা যখন ছোট্ট ছিল তখন সেই ওই টিভিটা কেনা, ঠিক আছে? স্কুল লাইফে পড়তো তখন টিভি টিভিটা কেনা হয়েছিল। মানে শোনা কথা আর কি, আমি তো আর দেখিনি, আমি যা শুনি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের ঘরেও একটা টিভি নিতে হবে, বুঝলে? আর ওই ঘরের সাইডেই একটুখানি মানে তিন চার হাত মতন একটা জায়গা রাখা হয়েছে, বেড়া দেওয়া হয়েছে। এখানটায় আমি ছাগল টাগল রাখি, ছাগল মুরগি রাখি। তো এই ঘরের পেছনে এখন সোজা আমি চলে গেলাম। এই ঘরের পেছনে বাদবাকি যে জায়গাটুকু আছে এটুকু কিন্তু আমাদের একার না, কাকাদের আছে, আমাদের আছে, বড় মাদের আছে, মানে জ্যাঠা শ্বশুরের আছে। এখানটায় পেছনটা পুরো বাগান, ঠিক আছে? কাঠের বাগান আছে, লম্বু বাগান, কলা বাগান। আর এইটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, মানে বড় মাদের বাড়ি। তারপরে সোজা চলে আসলাম, আর কত দেখাবো ঘুরে ঘুরে, অনেকটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম বাড়িঘর।
বাড়িঘর তো দেখালাম, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে?
তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়েছিলাম, তো দেখা যাক বাজার থেকে কি কি নিয়ে এসছে।
আর আজকে তো মাছ আনতে বারণ করেছি, মাছ আজকে রান্না হবে না, মানে শনিবার, আজকে শনিবার ছিল সেই দিন যেদিন ভিডিওটা করেছি। তো শনিবার দিন প্রায় দিনই ডাল খাই, তো তাই ভাবলাম আজকে ডাল করব না। তো একজনা কটা বড়ি দিয়েছিল, ঠিক আছে, আমার মা এবার সত্যি বড়ি দিতে পারিনি, তো একজনা কটা বড়ি দিয়েছিল, তো সেই বড়িটা দিয়ে লাউয়ের ডাঁটা, আলু, বেগুন টেগুন দিয়ে ভাবছি কি একটা ঝোল বানাবো। তো বড়ির ঝোল কিন্তু খেতে বেশ ভালোই লাগে এই সিজনটাই। তো দেখো লবণ শেষ হয়ে গেছিলো, অরিত্রীর বাবাকে লবণ আনতে বলেছিলাম, লবণ এনেছে, সর্ষের তেল এনেছে। তো খোলা যেই তেলগুলো না, সেই তেলগুলো যদি দুশো গ্রাম আনা হয়, মনে হয় এই তেলের বোতলটার থেকে একটু বেশিই তেল পাওয়া যায়, ঠিক আছে। তো এদিকে দেখো বেগুন নিয়ে এসছে, লাউয়ের ডগা নিয়ে এসছে। তো চলো এখন বসে বসে টুং টুং করে আমি আমার লাউয়ের ডগাগুলো, সবজিগুলো সব কেটে ফেলি। আমার এই ছোট আমার এই গ্রামের ভেতর ছোট্ট বাড়িটা কেমন লাগলো বললাম তো অবশ্যই জানাবে। আর হচ্ছে এই দেখো তোমাদের সাথে বক বক করতে করতে ভাতও হয়ে গেছে, ভাতে উপর দিয়ে দিয়েছি। এটা হচ্ছে এই সর্ষের তেলটা হয়তো কালারটা ভালো, কিন্তু আমার মনে হয় না কম দেয় জানো তো, কিন্তু খোলা তেলটা আনলে না একটু বেশি হয়। এখন এটা সত্যি কি মিথ্যে আমার আমার যেটা মনে হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কটা বড়ি এই যে ভেজে আমি তুলে নিলাম। তারপরে চলো এখন মানে তরকারি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। আর লাউয়ের ডগা দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে এই ঝোলটা কিন্তু নিরামিষ খেতে ভীষণ ভালো লাগে। আর এক দিদিভাই কমেন্ট করেছিল শনিবারের দিন আমি কেন মসুর ডাল খাই, জানো তো অনেক জায়গাতেও কিন্তু এটা খায় আর কি, মানে অনেক বড় বড় আশ্রমে, বড় বড় মন্দিরে শনিবার দিনও কিন্তু নিরামিষ করে মসুর ডাল রান্না করা হয়। তো দেখো তেলের ভেতরে ফোড়ন দিলাম তোমার তেজপাতা, একটু জিরে দিয়ে দিলাম।
দিয়ে একটু ভাজা ভাজা হলে এই দেখো আলু, বেগুন, লাউয়ের ডগাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু ভাজা ভাজা করতে হবে নুন আর হলুদ দিয়ে। ওদিকে আমার সবজিটা ভাজা ভাজা হচ্ছে, এদিকে আমি আদা, জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নিচ্ছি, কারণ এটাই হচ্ছে আজকের মশলা, ঠিক আছে? তো এই দেখো মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। তো খুব কষ্ট হয় মশলা বাটতে জানো তো এখন, তো যেরম পারলাম সেরকমই বাটলাম, কী আর করা যাবে। তো মশলাটা দিয়ে আর একটুখানি কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো, জল দিয়েই বড়িটা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার সোনা বাড়ি বাড়ি চলে আসছে স্কুল থেকে, স্কুল থেকে বাড়ি এসেই ক্লান্ত হয়ে গেছে আমার সোনা।
কি ধনে পাতা বিলেতে না এমনি? এমনি তাহলে নিয়ে আসো।
ওদিকে তরকারিটা নামিয়েই মানে ভাত বাড়বো, খিদে লেগে গেছে, খাবো। তো তা ভাবলাম যে কতগুলো কাঁচা লঙ্কা আছে, তাহলে কাঁচা লঙ্কাগুলো একটু বোটা ছাড়িয়ে রাখি, তাহলে ভালো হবে, অনেক দিন অবধি টিকবে। আর এখন তো আর বর্ষাকাল না, বর্ষাকালের দিনে না লঙ্কাটা না বেশিক্ষণ থাকে না, পচে যায়। তো এই দেখো লাল লঙ্কাগুলো আলাদা জায়গায় রাখছি আর কাঁচা লঙ্কাগুলো আলাদা জায়গায় রাখছি। লাল লঙ্কাগুলো যেদিনকে আমি আলু সেদ্ধ টেদ্ধ মাখবো, ধরো শুকনো লঙ্কা অনেক সময় থাকে না, তো তখন এই শুকনো লাল লঙ্কাগুলো শুকনো লঙ্কা হিসেবে ব্যবহার করব। তো তার জন্য আলাদা করে ওটাকে তুলে রাখলাম, আর কাঁচা লঙ্কাগুলো রান্নার কাজে ব্যবহার করব, তার জন্য এখানে রেখে দিলাম। তো এদিকে আমার তরকারিটা ফুটে এসছে প্রায়। তো চলো এখন তরকারিটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে খাবার দাবার বেড়ে ফেলি। মেয়ের স্কুল থেকে হচ্ছে তোমার খিচুড়ি দিয়েছিল, খিচুড়িটা ঢেলে নিলাম। তো ডিমটা খিচুড়িটা এটা কিন্তু আমার মেয়েই খাবে, আজকে শনিবার যেহেতু আমি খাবো না, অরিত্রির পাপাও খাবে না, ঠিক আছে? আর যেটুকু বাঁচবে খিচুড়ি সেটুকু ছাগলকে দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো পাঁচশো দুধ নিয়েছি। তো এই দুধটা আমার শাশুড়ি মার এই উনুনে এসেছি মানে বসিয়ে দিতে। আর আমার উনুনে জল গরম বসালাম এক বালতি। অরিত্রী স্নান করবে, কারণ জল গরমের মেশিনটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্য আমার উনুনে এক বালতি জল দিলাম আর এই উনুনে দুধের কেটলিটা বসিয়ে দেবো। আর এখনও অবধি সাড়ে দশটা বাজতে গেল, এখনও অবধি ভাত খাইনি। তো চলো দুধটা বসিয়ে দিয়ে গিয়ে ভাতটা বাড়ি।
তো এদিকে ভাত বেড়ে টেড়ে তিনজনায় খাওয়া দাওয়া করলাম। অরিত্রির জন্য খিচুড়ি বাড়লাম, বেড়ে খাওয়া দাওয়া করে এই দেখো এখন স্নান করে আসলাম। এখন তোমার সাড়ে বারোটা পৌনে একটা মতন বেজে গেছে, স্নান করে আসলাম। আর কত সুন্দর রোদ বেরিয়েছে দেখতে পাচ্ছ, একদম ঝলমলে রোদ। আর এই যে আসছে এখন গরমের সময়, এতদিন তো শীত ছিল, মনে হতো যে কবে গরম আসবে কবে গরম আসবে, কিন্তু এই যে এখন গরমকাল আসছে, কত যে কষ্ট হবে আমার ভগবান জানে। তো চলো স্নান করা হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে একটুখানি শুয়ে রেস্ট নেওয়া যাবে এখন। নতুন গাছে ফুল ফোটা আরম্ভ করেছে, তার জন্য তোমাদেরকে দেখাতে ভীষণ ইচ্ছা করে জানো তো। তো এই দেখো, আর ডালিয়া ফুলগুলো দেখো শুকিয়ে যাচ্ছে, এটা ফার্স্ট ধরেছিল।
তো বন্ধুরা দেখো স্নান টান করে এই যে ফুল তুলসী পাতা তুলে চলে এসেছে। গোপালকে চলো সেবা দিয়ে নিই, এখনও মাথা টাথা কিচ্ছু আশ্রয়নি, তো চলো পুজোটা দিই, আর ঘরে গিয়ে মাথা টাথা আসছি, একটুখানি শোবো, তারপরে আবার বাদ বাকি কাজ হবে।
তো বন্ধুরা দেখো মুরগিতে দু দুটো ডিম পেরেছে, হ্যাঁ দুটো মুরগি দুটো ডিম পেরেছে। আর ডিমগুলো আমি আবারও গুছিয়ে রেখে দিচ্ছি, ভাবছি কি আবারও বাচ্চা তোলাবো। এখন তো খুব একটা গরম নেই, আবার খুব ঠান্ডাও নেই, তার জন্যে এখন বাচ্চা তোলানোটা হচ্ছে মানে ঠিক টাইম হবে, তার জন্য ডিম গুছিয়ে রেখে দিচ্ছি, বাচ্চা তোলাবো। আবার যখন বেশি গরম পড়ে যাবে তখন কিন্তু আর হবে না, ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, তো তার জন্য রেখে দিই। চলো।
ডিমগুলো সব র্যাকে গুছিয়ে রেখে দিচ্ছি, যেগুলো আগেকার ডিম সেগুলো নিচের র্যাকে রেখে দিয়েছি, আর যেগুলো এখন মানে ইদানিং দু একদিনের ডিম সেগুলো মানে ওপরে রাখছি। এই ডিমগুলো দিয়ে আমি আবারও তাওয়ায় বসাবো, বাচ্চা ফোটাতে দেবো। তো দেখো বন্ধুরা, স্নান করেছি, এখনও মাথা আঁচড়াইনি, তা মাথা না আঁচড়িয়েই তেল সিঁদুর না পরেই চলে গেছিলাম পুজো দিতে। তো চলো মাথাটা আঁচড়ে ফেলি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে। বেশি যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই। আর এই দেখো ছাগলের ঘাস দিয়ে এখন সোজা চলে যাব ঘুমাতে। শরীরটা খুব ক্লান্ত, সেই সকাল থেকে কাজে লাগতে হয়।